আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই যে
আমরা তো বেরিয়েছিলাম এমনি ঘুরতে, টাকা টুকা তো সঙ্গে নিয়ে আসি নাই এখন তো। এখানে মানুষ ঘুরতে আসে আসলে, এই জায়গা সুন্দর কিন্তু, দেখছেন? আসলে আসলেই সুন্দর। এই এই গেছি ভাই রে, সর্বনাশ করছে রে, গর্তের মধ্যে পড়ে গেছে।
খুব সাবধান, খুব সাবধান। খালা বেচতেছে সুন্দর।
বাহ, এই পাশে নদী, সুন্দর একটা জায়গা, ঘোরার মতো একটা পরিবেশ, সুন্দর পরিবেশ, অসাধারণ। আসেন কিছু খাই। খালার দোকান বন্ধ করতেছেন নাকি?
মানে বিকেল বেলা আসলে ভালো লাগবে, বিকেল বেলা
হ, বিকেল বেলা আসলে আসলে ভালো লাগবে।
খালা প্রচুর লোক আসে নাকি বিকেল বেলা?
এখানে মানুষ ঘুরতে আসে। এই জায়গার নাম কি খেলা?
এটা হাঁটু ভাঙ্গা,
হাটুভাঙা বলে না?
এই যে
হাটুভাঙা বাজার কোথা থেকে, কত দূর এখান থেকে?
ওই যে বাজার,
ওই পাশে বাজার? এ আয়,
ওই যে ব্রিজ দিয়ে একবারে।
সোজা বাস স্ট্যান্ড উঠে যাবে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসছে না গোড়াই বাসছে।
গোড়াই বাস স্ট্যান্ড, তাই তো?
এটা হলো প্রকৃত হাটুভাঙ্গা বাজার, এটা
হ্যাঁ, এই যে হাঁটু নাম করা, মানে
ও আচ্ছা আচ্ছা,
নাম করা। মানে ওটা তো হাটুভাঙ্গা আমরা কই, কিন্তু এটা হলো গোড়াই।
আজ্ঞা নেই এমনি
ওটা গোড়াই। এ, ওইখান এখান থেকে আবার গোড়াই কত দূরে?
মানে দুই তিন কিলোমিটার না
দুই তিন কিলো, কাছেই তো, বেশি দূরে না।
এখানে যে কম
এদের জন্য।
পিকনিক, এখানে অনেক মানুষ ঘুরতে আসে, তাই তো?
আপনার কোন জায়গা থেকে?
আমরা তো আসছি সেই মির্জাপুর থেকে।
নিয়ে যাবো
আমরা তো বেরিয়েছিলাম এমনি ঘুরতে, টাকা টুকা তো সঙ্গে নিয়ে আসি নাই এখন তো। বাকি তো দিতে পারবেন?
বাকিতে খালা, বাকিতে দাও, বাকিতে খাই যান,
য- যদি পালায় যায় আর কিছু আর না আসি তাইলে
গেলে যান, তাই কি সমস্যা?
<laughs> তাও দিবেন?
হ্যাঁ দিব,
আপনার যে লস হয়ে যাবে।
লস হোক, একদিন লস হলে আরেকদিন লাভ হবে।
আপনি লস করে আমাদেরকে খাওয়াবেন, আপনার তো, আপনি তো আমাদেরকে চেনেন না।
না শুনলাম তাই কি, একদিন তো আসবে, না আসলে না আসবে।
না আসলে না আসবো, তাই না?
হ্যাঁ,
খালা ভাইরাল হয়ে
ও, আপনি
ফ্রিতে দিবে খালা।
এরকম ছোট মন নিয়ে যে কোনো কাজ, আমরা গরিব মানুষ এখানে ফুটপাতে দোকান করতেছি, কিন্তু সেরকম মন মানুষ মানুষ ঠকাবেরও চায় না, কেউ ঠকাই যাক তাও চায় না, যায় যেন আরেকজনের কাছে গল্প করে, এই হলো সবকিছু।
আচ্ছা আচ্ছা, দেখ আপনি অনেক ভালো মানুষ।
গরিব মানুষ এই কথা এখানে সংসার এটা করে জীবনযাপন করি।
আচ্ছা, আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই যে
ও সামনে না?
বসে
এখানে তো আপনি শুধু একাই দোকান দিয়ে রাখছেন, এখন কেউ নাই, এখন দুপুরবেলা কেউ আসে না।
না, এখন দুপুরবেলা সব মনে করেন জায়গা আসে যায়, এখানে কেউ তো সেভাবে অনেকক্ষণ থাকে না,
না একবারে খারাপ মনে করা যাবে না যে খালা অনেক দেখতে দেখতেছি,
দশ পনেরো মিনিট বসে থাকে, যায় আসে মহিলারা। আজকে স্কুল কলেজ তো বন্ধ, এই যে স্কুল কলেজ,
ও, ওই পাশে, ও ওই পাশে তো স্কুলও আছে, তাই না?
কলেজ আছে, স্কুল আছে।
বাহ, সুন্দর তো।
তারপরে শুক্রবারের দিনে মনে করেন অফিস আদালত যেমন বন্ধ, তারা ঘোরার জন্য।
ও, শুক্রবারের দিন অফিস বন্ধ থাকলে তখন এখানে মানুষ আসে।
যেমন এই যে গোড়াইয়ের কথা বলেন,
তো এখন আপনি আমাদেরকে কি খাওয়াবেন, কি কি খাওয়াইতে চাচ্ছেন বলেন, মেহমান আমরা।
আপনি বসেন ওখানে,
খালা এমনি খাওয়াবে আমার।
এমনি খাওয়াবো।
সুন্দর একটা মানুষের সঙ্গে পরিচয় হলো, খালা অনেক ভালো মনের মানুষ।
খালা আমরা যদি না আসি তাহলে দাবি টাবি রাখবেন না তো নাকি?
না না না
আবার পরে দাবি টাবি রাখেন না, এই হিসাব কিন্তু দিতে পারবো না।
না,
খালার দোকানটা এটা কতদিন থেকে দোকান করেন আপনি?
প্রায় চার বছর
চার বছর, মাশাআল্লাহ। ঠান্ডা পানি।
মনে করেন।
যে খালা আমাদেরকে মাখা, কি মাখা, চিরা মাখা দিয়ে, চিরা বুট মাখা দিয়েছে, আমরা এখন খাবো। খালা আমাদের অনেক আপ্যায়ন করলো। খালা চলে যায় নাকি? টাকা নেন,
কয় টাকা খালা?
নেন,
কেন বলে দিবেন না?
এমনি বলছি, রেখে দেন পুরোটাই, আপনার মন অনেক ভালো, রেখে দেন। চলেন যাই।
খুশি হয়ে দিছেন?
হ্যাঁ হ্যাঁ খুশি হয়ে দিছি, রেখে দেন, দিতে হবে না। আবার আসবো নি আপনার কাছে।